Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেগুনের তো নানান রকম রেসিপি তোমরা বাড়িতে ট্রাই করে থাকো। আজকে আমি বেগুনের খুবই মজাদার আর খুবই সহজে বানিয়ে নেওয়া যায় এমন একটা রেসিপি শেয়ার করব। আজকে আমার রেসিপি ধনিয়া বেগুন। ধনিয়া বেগুন বানানোর জন্য আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন। এখানে আমি যতটা পরিমাণে বেগুন নিয়েছি সেই অনুযায়ী বেসনটা নিয়ে নিয়েছি। এখানে আমি দু চামচ বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনটাকে খুব ভালো করে শুকনো কড়াইতে আমি ভেজে নেব। বেশ অনেকটা সময় ধরে লো ফ্লেমে বেসনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো বেসনের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, বেসন আমার ভাজা হয়ে গেছে আর বেসনের থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার একটা পাত্রে আমি বেসনটা তুলে ঠান্ডা করে নেব। বেসন আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে বেশ অনেকটা পরিমাণে বেগুন লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি পরিমাণ মতো লবণ মিশিয়ে নেব। আমি এখানে কোনো রকম হলুদ মেশাইনি, শুধুমাত্র লবণ দিয়ে বেগুনগুলোকে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি লবণ মাখানো বেগুনগুলোকে ছেড়ে দেব। সমস্ত বেগুন আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে আমি বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বেগুনের এক সাইড আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য সাইডগুলো একটা একটা করে উল্টে দেব। এখানে সমস্ত বেগুন আমি উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে দেখো লাল করে ভেজে নিয়েছি। লাল করে বেগুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকি বেগুনগুলো কিন্তু আমি এই তেলের মধ্যে ভেজে নেব। বেগুন ভাজতে ভাজতে এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্ট বানানোর জন্য আমি এখানে বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এই রেসিপিতে ধনেপাতার পরিমাণ একটু বেশি দিতে হবে। আর নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছ কোয়া রসুন, দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, তোমরা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, আমি চার টুকরো করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা খুব সুন্দর করে আমি এখানে পেস্ট করে নিয়েছি। দেখো মশলা আমার পেস্ট হয়ে গেছে, আর মশলাটা একটু গোটা গোটা রেখেছি, একদমই সফট বা স্মুথ করে কিন্তু আমি পেস্টটা করিনি। এবার আমি কড়াইতে বেগুন ভাজার পর যে তেলটা বেঁচে আছে সেই তেলটা আমি গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরে এবার আমি লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে গোটা জিরে কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি আর একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব, যেটার মধ্যে আমি ধনেপাতা, শুকনো লঙ্কা, আদা, রসুন, টমেটো পেস্ট করেছিলাম। পেস্ট করা মশলা আমি দিয়ে দিয়েছি। এবার একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ধনে জিরে একসঙ্গে গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনে জিরের গুঁড়ো কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি পেস্ট করা মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর মশলা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিলাম সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব সামান্য চিনি। এখানে চিনি কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য দিলেই চলবে। টেস্ট বাড়ানোর জন্য আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা আমি একসঙ্গে দেখো কষিয়ে নেব। সমস্ত মশলা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা এখানে আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। সবার প্রথমে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, তারপর আরও কিছুটা জল আমি অ্যাড করেছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি সমস্ত মশলা দেখো জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেসন। বেসন দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে গ্রেভির সঙ্গে বেসনটা মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, বেসন কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসন দেওয়ার ফলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর গাঢ় হবে আর খুব সুন্দর টেস্টও হবে। খুব ভালো করে আমি সমস্ত কিছু নাড়িয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে রান্না করে নেব। দেখো এখানে কিন্তু গ্রেভি আমার খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো সমস্ত আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্রেভির সঙ্গে বেগুন আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তোমাদের যদি আজকের আমার এই ধনিয়া বেগুনের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এখানে বেগুনের গ্রেভিটা কিন্তু বেগুন দেওয়ার পরে আমার পাঁচ মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি একটা প্লেটে গরম গরম সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.